আল্লাহ কি শুধু মেয়েদের দেহ দিয়েছে, মনটা না দিলেই তো পারতো। মনটা কেন দিয়েছিল? শুধু দেহ দিয়েই তৈরি করতো, যেটা শুধু ছেলেদের শুধু ভোগের পণ্যই ছিল, মেয়েদের মন বোঝার মতো কেউ ছিল না। নাচতে খুব ভালোবাসতাম, তো এই নাচের ক্লাস থেকে ছেলেটা আমাকে দেখেছিল। তো ওইখান থেকে দেখার পরে প্রেম বলতে কি মানে এমনিতেই পছন্দ ছিল, আমি রিলেশনে যাইনি, ডিরেক্ট বিয়েতে গিয়েছিলাম। যে আমি হ্যাঁ, সে ডিরেক্ট বিয়ে, মানে ওর ফ্যামিলি ছিল এখানে, আমার ফ্যামিলি আসছিল না।
ডিরেক্ট সে বিয়েই করে। বিয়ে কি নিজেরা করেছিলেন না ফ্যামিলিগতভাবে?
বিয়েটা হওয়ার পরে জব করতে থাকি, মানে টাকা দিলে ভালো, টাকা না দিলে ধরেন মারধর, খাইতে দিত না, কাপড় চোপড় দিত না, মানে অনেক অত্যাচার করতো আর কি আমার উপরে। মানে কিছুদিন যাওয়ার পরে শুনতে পারি যে ওর একটা রিলেশন আছে আর একটা, বলতে গেলে তার নিজের ভাবির সাথে।
হুম।
দুই আড়াই বছরের মাথায় মানে প্রচুর পরিমাণ অত্যাচারটা বাড়তে থাকে। যখন বাড়তে থাকে তখন জিদ করে এক পর্যায়ে আমি দেশি ছাড়ে দিই, মানে ওর টাকার প্রয়োজন মিটাইতে যায়।
দেশের বাইরে চলে গেছিলেন?
হ্যাঁ, সৌদিতে চলে গেছিলাম। তারা নিজেরাই আমাকে এয়ারপোর্টে মানে পৌঁছাই দিছে, ওরা ছিল সাথে ছিল। যাওয়ার পরে বিগত ওখানে আমি একটু অসুস্থ হয়ে পড়ি আর কি, মানে আমার হাতের হাতের তালু দিয়ে আর পায়ের তালু দিয়ে রক্ত বের হতে লাগলো, নাক মুখ দিয়ে রক্ত পড়তে লাগলো। উনি আমাকে চিকিৎসা করছে প্রায় অনেক দিনই, দশ থেকে পনেরো দিন মতো হসপিটালে রাখছিল।
যেখানে আপনি গেছেন চাকরির জন্য তারা চিকিৎসাও করছে?
গেছিলাম, হ্যাঁ চিকিৎসাও করছে। যখন হয় নাই পরে একুশ দিনের মাথায় তারা আমাকে আবার ব্যাক পাঠায় দেয় বাংলাদেশে। তো ওরা এক মাসের স্যালারি আমাকে দিয়ে দিয়েছিল। তো উনি আমাকে এতটা ভালোবাসতো যে আমি অসুস্থ হওয়ার কারণে উনি চিকিৎসা করছে, বাবার মূলত আপনার টিকিট কেটে তুলে দিছে, আবার চল্লিশ হাজার টাকা দিছে। আর ওনার বড় ওয়াইফ উনি আমাকে একটা চেন পর্যন্ত গিফট করেছিল, মানে ওনার মেয়ের বিয়ে ছিল, বিয়ে উপলক্ষে গিফট করেছিল।
বুঝতে পারছি।
তো ওগুলা যখন দিলাম প্রায় এক মাস অনেকটা ভালো ছিলাম। দেশে আসার পরে যখন অসুস্থ, আমি তো অসুস্থ চলে আসছি, আমি চিকিৎসা করবো যে তোমাকে সুস্থ হইতে হবে, ওরা আমাকে মূলত চিকিৎসা না করে টাকাটা ওরা খরচ করে ফেলে,
যা কিছু নিয়ে আসলেন সব স্বামীকে দিয়ে দিয়েছেন, এই স্বর্ণের চেন সহ?
সব নিয়ে নিছে, সব নিয়ে নিছে। নেওয়ার পরে মানে দুই মাস পরে আমাকে এমন পর্যায়ে মারছে, মানে খাইতে দেয়নি আমার, তিন দিন পুরো দমে টোটাল না খাওয়া ছিলাম। পরে আমাকে কিছু ওষুধ দিয়ে গেছে খাওয়ার জন্য, কয় ভাত খাবি না ওষুধগুলা খাবি। ভাত না খাই ওষুধ, তো আমি তো জানি না এগুলো ওষুধ। তিরিশটা বড়ি দিয়ে গেছে আমার হাজব্যান্ড।
কে?
পরে তিরিশটা বড়ি আমি খেয়েছিলাম খেয়েছিলাম তিন দিন না খাই রাখছি, সে আমাকে চায় না, বলে কিনা আমি বাহির থেকে জেনে শুনে খেয়েছি, কারণ সে আমাকে চায় না।
কেন তিরিশটা খেলেন? মানে আপনি জেনে শুনেই খেয়েছেন?
প্রতিটা নিয়ত সংসার জীবন ওর সাথে আমি সুখী ছিলাম না। আমি যে তার ওয়াইফ ছিলাম, আমার যে একটা হক ছিল তারপরে আমি সেটা কখনো পাইনি তার কাছ থেকে, মানে বঞ্চিত ছিলাম আর কি। তারপরেও কখনো আফসোস করি নাই। তো এই পর্যায়ে চলতে চলতে আমি ওষুধগুলো খাই, মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। পরে বাড়িওয়ালা আঙ্কেল টের পাইছিল, পরে উনি হসপিটালে নেয় আমাকে। সেন্স ছিল না ওখানে, আমি কি বলছি আমি জানি না, কিন্তু আমার হাজব্যান্ডের নামটাই নাকি আমি উল্লেখ করছিলাম। পরে পুলিশ ওকে ধরছিল ওইখান থেকেই। পরে উনি সবার সামনে পা ধরে মাপ চাইছিল যে মাফ করে দাও, ভুল হয়েছে আর করবো না। পরে তাকে আমি মাফ করে দিছিলাম। দেওয়ার পরে আসার পরে সুস্থ হওয়ার মনে হয় চার পাঁচ মাস পরে আমি বুঝতে পারি যে আমি প্রেগনেন্ট। এটা নিয়ে আমার শাশুড়ি মানে আমার যা মানে প্রচুর পরিমাণ টর্চার করে আমার উপরে।
বলে কেউ চাকরি করবে না, এই জন্য এগুলো মিথ্যা কথা বলছে, এই বাচ্চা তোর না, অমুক তমুক অনেক কথা বলতে লাগলো। পরে ওরা ফ্যামিলি থেকে অনেক করে। আমি শুধু আমার শাশুড়িকে বলতাম, আমি যদি আপনার পেটের মেয়ে হতাম, আপনার তো নিজের মেয়ে নাই, তাহলে আমাকে ভালোবাসতে একটা সমস্যা কোথায়? উনি জাস্ট আমাকে ভালোই বাসতো না, মানে দেখতে পারতো না, আসলে অত্যাচার করতো। এখানে যদি দুই দিনকের জন্য আসতো মারধর করতো, স্যান্ডেল দিয়ে পর্যন্ত আমাকে মারছে।
আপনার শাশুড়ি?
আমার শাশুড়ি, আমার ভাসুর, যা সবাই মিলে আমারে মারছে, কিন্তু আমি কিছু মনে করি না, তারপরে ধৈর্য দিয়েছিলাম। আমার ছেলে যখন পেটে সাত মাসের, তখন আমাকে আমার বাবার বাড়িতে থুয়ে আসে হাজব্যান্ড। থুয়ে আসার পর আমার আর কোনো খোঁজ খবর নেই না। যেদিনকে আমার ডেলিভারি হবে, অবস্থা খুব খারাপের পর্যায়ে। পরে আমার মা বাধ্যগতমূলক সিজারে নেয়। পরে যেহেতু আমার ফ্যামিলির থেকে ওকে খোঁজ বলে যেরকম বাচ্চা হয়েছে তুমি আসো। আসছে পাঁচ দিন থেকে চলে গেছে, যাওয়ার পরে আর খোঁজ খবর নাই। ছেলের বয়স যখন দশ মাস, তখন আমি নিজেই গেছি আমার শাশুড়ির বাড়ি, ওই ছেলে কোলে করি একাই। আমার শাশুড়ি আমার ছেলেটাকে পর্যন্ত কোলে নেয়নি, কোনো খোঁজ খবর নাই, মানে ওর ফ্যামিলির থেকে কেউ আমার খোঁজ খবর নেয় নাই।
এই দশ মাস আপনার স্বামীর আর কোনো খোঁজ নেই।
আমাকে বলে কিনা দুই লাখ টাকা নিয়ে আসলে তোকে বাড়িতে জায়গা দিব, নাহলে দিব না। পরে দুই লাখ টাকা দিতে পারি নাই। এই করতে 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 অশান্তি করতে করতে লাস্ট পর্যায়ে ছেলের বয়স যখন এক বছরে পড়লো, তখন ওইখান থেকে আমি বিরত হইলাম। মানে আমি আর ওদের অত্যাচার সহ্য করতে পারলাম না। মারধর করে, ঘরের মধ্যে আটকায় রাখে, খাইতে দেয় না, কাপড় চোপড় দেয় না, এভাবে তো চলে না জীবন। তো মেবি চলে আসলাম। আসার পরেই তো ওইখান থেকে চলে আসছি আজকে ছয় বছর।
ওখান থেকে চলে আসলেন।
মানে এই ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে আমার ফ্যামিলি, মানে আমার নিজের মা, আমার মাও আমাকে দেখতে পারে না।
হুম।
আমার ভাই ভাবি প্রচুর মারধর করে। আমার এখানে একটা দাগ আছে দেখেন, আমার ভাই আমার ভাবির কথা শুনে আমাকে মারছিল। আমি তিন মাস চিকিৎসা নিয়েছি, সিটি হসপিটালে ছিলাম। মারধর করে, মানে দেখতেই পারে না।
আপনার মা?
আমার মা, ওই ভাই, ভাই যেটা বলে সেটা, মানে ভাই যদি বলে যে হ্যাঁ তো হ্যাঁ, মানে মা সহ্যই করতে পারে না আমাকে।
আপনার নিজের মা?
নিজের মা, যে মা জন্ম দেয় সে পাশে থাকার কথা, কিন্তু সে মাও আমার পাশে ছিল না সেই সময় আমাকে সান্ত্বনা দিবে।
বলেন।
ডিভোর্সি মেয়ের দুনিয়াতে তো আর কেউ থাকেই না, কেউ থাকে না। তো এই পর্যায়ে চলতে চলতে মাকে শুধু আমি একটা কথাই বলি, যদি আমি এতটাই বিষ হয়ে থাকি তাহলে আমাকে বলো। মা বলে চলে যা বাড়ির থেকে, থাকতে হবে না তোকে বাড়িতে, কেন থাকিস, এত অশান্তি আমার ভালো লাগে না। এই করতে করতে তিনবার বাড়ির থেকে বের হয়ে চলে আসছি। শুধু শুধু সন্তানটার মুখের দিকে তাকায় বারবার ঘুরে ঘুরে বাড়িতে যাই, কিন্তু আমার মা কখনোই আমার কথাটা বোঝার চেষ্টা করে না।
সন্তানটা কই আছে? কোথায়?
আমার মার কাছে আছে, প্রতি মাসে খরচ দিয়ে আমাকে। আজকে কয়েকদিন আমার ছেলেটা অসুস্থ, আমার ছেলে কালকে আমাকে ফোন দিয়ে কান্না করে যে আম্মু আমি অসুস্থ, আমার ওষুধ কেনার টাকা পাঠাও। আমার মা আমার বাবা তো সবাই রইছে, আমার ছেলেটাকে একটা ওষুধ কিনে পর্যন্ত দেয় নাই। যতক্ষণ আমি দিব ততক্ষণ টাকা আছে, কিন্তু আমার আমার আর আমার ছেলের জন্য তারা দেয় না।
না।
আজকে ছয় বছর আমি আমার বাবার বাড়িতে আছি, কখন আমার মা আমার আব্বা বলে নাই যে এই টাকাটা নে, তোর এই অবস্থা। ওষুধ সাত বছর রানিং চলে।
ছেলের বয়স কত এখন? ছেলের বাবাও তো কোনো খরপোশ কোনো কিছু কিচ্ছু দেয়নি আপনাকে?
না, কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই ও আমাকে।
দেনমোহরের টাকা শোধ করেছে? আপনি কোনো কেস করেছেন
না, ওই কেস কাচারি আমার ভালো লাগে না। আমি কাকে নিয়ে লড়বো? আমার পাশে তো কেউ নাই, আমার নিজের ফ্যামিলি আমার পাশে নেই, তাহলে কার জন্য লড়বো আমি? এই জন্য আমি হাল ছেড়ে দিয়েছি যে এগুলা করে আমার তো বাপ মা যদি পাশে থাকতো তাহলে আমি লড়ার একটু শক্তি পেতাম। আমার বাপ মাই তো আমার পাশে নেই, আমি কিভাবে লড়বো এই জায়গাতে? আমি আমার ফ্যামিলিতে এই ছয় বছরে নিজের খরচ নিজেই চালাইছি, নিজে চাকরি করছি। আমার ফ্যামিলি থেকে আমি কখনো কোনো টাকা নেই নাই।
ওই দেশের বাড়িতে থাকা অবস্থায়?
দেশের বাড়িতে থাকা অবস্থায় আমার আর আমার ছেলের খরচ আমি নিজেই চালাইছি, এমনকি আমার বাপ মার ফ্যামিলিও আমি চালাইছি। তাদের পরেও তাদেরকেও আমি দিছি, তাদের অসুখ বিসুখ বাজার টাজার সবই আমি করে দিছি, কিন্তু তারপরেও আমি তাদের কাছে কোনো মূল্য পাই নাই, মূল্যহীন ছিলাম তাদের কাছে।
তারপরও আপনাকে
মানে এমন ব্যবহার করতো যে আমি তাদের কাছে অনেকটা বোঝা একটা ঘাড়ে চাপছি, যে বোঝাটা নামাইতে পারলে বাঁচি। নিজের মা তো কিছু বলতে পারি না, শুধু সহ্য করে গেছি।
ও
আমার মা শুধু আমার ভাইয়ের চিন্তা করছে, কখনো আমার চিন্তা করে নাই। আমরা তিনটা বোন, আরো দুইটা বোন আছে, তারা যখন যে চাই তাই আমার মা দেয়, কিন্তু আমি আজকে ছয় বছর আমার মার কাছ থেকে একটা সুতাও আমার জন্য বা আমার ছেলের জন্য নিতে পারি নাই। তাদের কথা আমার নিজেরটা আমাকে নিজে করতে হবে, আমি তাদের কথা মানি নাই। এই জন্য আমাকে এতটা কষ্ট আমার ফ্যামিলি দিছে, এখন পর্যন্ত সে কষ্ট ভোগ করতে। তিন বছরের মাথায় আমার একটা ছেলের সাথে রং নাম্বারে পরিচয় হয়। পরে তার সাথে কথা বলতে থাকি কন্টিনিউ, কথা বলতে বলতে জাস্ট একটা সম্পর্ক তৈরি হয়ে যায় আমাদের ভিতরে একটা ভালো। পরে আমি বলছি দেখেন আমি জাস্ট এগুলোতে বিশ্বাস করি না, কারণ আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আপনি তো সবই জানেন।
হুম
পরে আমাকে বললো যে সবাই তো এক সমান হয় না, হাতের পাঁচ আঙ্গুলকে এক সমান, বাংলাদেশের পাঁচটা মানুষ এক সমান না। এই কথা বলতে বলতে পরে এক দেড় বছর হচ্ছে, এদিক থেকে মানে ফ্যামিলি থেকে আমার ভাই বিয়ে ঠিক করে আমার জোরপূর্বক, মানে ফ্যামিলি অনেক ভালো ছিল ছেলের।
হুম হ্যাঁ হুম
তো জাস্ট আমি ওই বিয়েটা না করি, পরে একে বললাম, বললো তুমি বাড়ির থেকে বের হও, আমার লোক আসতেছে তোমাকে নিয়ে যাবে।
উনি সৌদি আরব থেকে বলছে যে আমি লোক পাঠাচ্ছি, তোমাকে নিয়ে যাবে।
হ্যাঁ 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 নিয়ে যাবে।
হ্যাঁ
পরে আমাকে নাম্বার দিল, আমি কথাও বললাম, তো বললো ঠিক আছে আপা আপনি বের হন, আমি আসতেছি আপনাকে নিতে। পরে আমাকে তো মানে সাজানোর জন্য পার্লারে নিয়ে এসেছে, মানে গায়ে হলুদের সাজ, মানে কালকে বিয়ে আর আজকে গায়ে হলুদ, এই গায়ে হলুদের দিনে আমি বাড়ির থেকে পালাই এসেছি, পার্লার থেকে পালাইছি।
হ্যাঁ, গায়ে হলুদ। হ্যাঁ, ওই পার্লার থেকে পালায় গেছেন?
পরে ওই ছেলে আমাকে বললো যে আপনি ঢাকার কোচে উঠেন, আপনাকে ঠিকানা দিচ্ছি, আপনি অমুক জায়গায় নামেন, আমি ওইখান থেকে আপনাকে নামাই নিব।
কি করছেন? হুম। হুম।
বাসা থেকে খোঁজাখুঁজি চলছে, মানে কি বাসার সমস্ত নাম্বার আমি ব্লক করে দিছি যাতে আমাকে কেউ না পায়।
কিন্তু আপনি এখানে এই কাজটা কেন করলেন? আপনি তো বিয়ে করবেন না তো আপনি বলতেন, বলতে পারতেন।
ওই যে
আপনি না বলে।
আমি বলছি শুনবেন আমার ভাই, এখন আমার ভাইয়ের পছন্দ করা ছেলেকে আমার বিয়ে করতে হবে, কিন্তু ছেলে তো নেশা করে, ছেলে যদি ভালো হইতো তাহলে আমার কোনো আপত্তি ছিল না। তাদের উদ্দেশ্য ছিল যে আমাকে যে কোনো মুহূর্তে বাড়ি থেকে বের করা। পরে গাড়িতে উঠার পরে আমি প্রায় সিরাজগঞ্জ যখন পার হয়ে আসি, ফোন দিয়ে দেখি ফোন সুইচ অফ। আধা ঘন্টা পরে দেখি ফোন খুলছে।
হ্যাঁ।
পরে আমি ফোন দিলাম, দেখি একটা মেয়ে ধরছে।
হ্যাঁ।
পরে বলতেছে যে এই নামে আমি কাউকে চিনি না।
হুম।
বলছি চিনেন না মানে?
মানে যে আপনার সাথে কথা বললো তাকে আর পাচ্ছেন না। হুম, হুম, হুম।
না পাচ্ছি না, অন্য লোক ধরছে। তো পরে আমি এখানে মানে আমার এক বোনের মানে সম্পর্কে বান্ধবী, বান্ধবীর ভাইয়ের বাসায় উঠলাম। পরে রাত্রিরে যখন ও লাইনে আসে তখন ওকে আমি ফোন দিলাম। পরে দেশে আসার একটা ডেট দিল। পরে দুই দিন আগে আমাকে ফোন করে বলে কিনা আমি যাইতে পারবো না, ফ্যামিলিতে একটু সমস্যা হয়েছে। গেল, পরে এখান থেকে চলে গেলাম। বাড়িতে মানে অশান্তি আরো বাড়তেই থাকে, মানে ওর বিষয়টা নিয়ে, যার জন্য তুই বিয়ে ছাড়ে চলে গেলি, এখন তাকে নিয়ে থাক।
হুম, হুম।
মানে সে ভিডিও কলে আমার থেকে অনেক কিছু চাই। তা আমি বলছি যা হবে বিয়ের পরে, দেশে আসবা, আসার পরে বিয়ে হলে যা হওয়ার হবে। ও বলে কিনা না, আমার প্রতি তোর বিশ্বাস নাই, আমি কোরআন ছুঁই, আমার এখন লাগবে তুই দে। পরে আমি না দিয়ে তো আমার কাছে মুখের ভাষা খারাপ করে গালিগালাজ, মানে এখন আমি ফ্যামিলিতেও পারছি না কিছু বলতে, না পারছি ওর কাছ থেকে সরতে। আমার জীবনটাই যেন কিরকম, আমার কপালটাই খারাপ। ফ্যামিলিগতভাবে বিয়ে দিল, সেখানেও সুখ পাইলাম না। ফ্যামিলিতে আসলাম, বাবা মা তাদের কাছেও সুখ পাইলাম না। দ্বিতীয় আরেকজন আমার জীবনে আসলো যে সৌদি আরবে থাকে, সেও শুধুমাত্র আমাকে ফোনেই ব্যবহার করতে চায়, কিন্তু বাস্তব জীবনে নিতে চায় না। মেয়েদের ভাগ্যটা কি এতটাই খারাপ যে যাকে জীবন দিয়ে ভালোবাসে সেই শুধু কষ্টই দেয়, সুখ কি তাদের ভাগ্যে নাই? যাকে এতটা ভালোবাসলাম আজকে ফ্যামিলির বিরুদ্ধে যায়, যার জন্য বাড়ি ছাড়লাম, আজকে সে মানুষটাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে কেন? মানুষ কি সম্পর্ক শুধু দেহের সাথে হয় নাকি মনের সাথে হয়? যে মন দিয়ে ভালোবাসলাম সে মনের কোনো মূল্য নাই, নাকি মানুষের জীবনে কোনো ভালোবাসারই মূল্য নাই? নাকি আমরা মেয়েরা শুধু ভালোবাসি শুধু এই কষ্টটাই পাওয়ার জন্য? আল্লাহ কি শুধু মেয়েদের দেহ দিয়েছে, মনটা না দিলেই তো পারতো। মনটা কেন দিয়েছিল? শুধু দেহ দিয়েই তৈরি করতো, যেটা শুধু ছেলেদের শুধু ভোগের পণ্যই ছিল, মেয়েদের মন বোঝার মতো কেউ ছিল না।